বন্ধুরা দেখো, আমি এখানে একটু আচারের মশলা তৈরি করেছি। এটা ধনে, এটা জিরে, এটা মৌরি, এটা গোলমরিচ, এটা একটু শুকনো লঙ্কা। এটা দিয়ে একটু ভেজে নিয়ে আমি একটু গুঁড়ো করে নেব। এটা অনেক কিছুতে দেয়া যায়, তুমি যাই করো না কেন তাতে দিতে পারবে। আচার জাতীয় মশলা তুমি রান্নাও করতে পারো আচারের মশলা দিয়ে। ভাজা হয়ে গেছে, গুঁড়ো করে নেব। আচারি চিকেন রান্না করছি, সব ভেজে রেখেছি। দেখো চিকেনটা ভাজা আছে, এখানে আলুটাও ভাজা আছে, সঙ্গে একটু আমি পেঁপেও দিয়েছি, ওরা একটু পেঁপে দিয়ে খাবে। এখানে সব মশলা করে রেখেছি, পেঁয়াজ, টমেটো কুচি, আদা গ্রেট করা, লঙ্কা কুচি, এই যে হিং লাগবে, তারপরে এখানে রসুন গ্রেট করা আছে, আর এখানে আছে কালো জিরে আর মেথি, আর সঙ্গে দেব একটু হিং ফোড়ন। আগে একটু মেথি আর কালো জিরেটা দিয়ে দিলাম, সঙ্গে দেব একটু হিং দিয়ে দিলাম, হিংয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা গ্রেট করা, টমেটো আর এই কাঁচা লঙ্কা। এগুলো সব ভাজা হবে এখন। একটু ভাজা দিলে জিনিসটা একটু মজে যাবে। একেবারে নুনটা দিয়ে দিলাম, আর দিলাম হলুদ, আর দিলাম এই যে লঙ্কা গুঁড়ো, একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম, রং না হলে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারি। একটু ভাজা ভাজা করবো, রসুনটা পরে, এটা রসুন গ্রেট করা, রসুনটাকেও দিয়ে দিলাম। চারি চিকেন রান্না করছি, সব গ্রেট করে দিয়ে রান্না করবো। এটাকে একটু ভাজা ভাজা করে নেবো, ঢাকা দিয়ে রাখি। এই যে চিকেনটা ভাজা আছে, এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু কষাবো। চিকেন তো, চিকেনটাকে কষানো নেই, একটু ভাজা আছে, শুধু একটু জল দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব। বাবা, আলুগুলো পেঁপেগুলো দিয়ে দিই, এটাকে একটু কষিয়ে নেব। এবারে যে আচারের মশলাটা গুঁড়ো করেছিলাম সেটা এবারে দিয়ে দেব। আচারের মশলাটা এটা দিয়ে এবারে এর মধ্যে একটু আলুগুলোও দিয়ে দেবো এবারে। দেখো আলুগুলোও দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একটু গরম জল আর একটু দিয়ে দেব। একটু গ্রেভি গ্রেভি করতে হবে। ঢাকা দিয়ে দিলাম। আমার আচারি চিকেন রেডি। এবারে পরোটা, রুটি বা গরম ভাতে খাও, কিছু এসে যাবে না। তোমাদের কেমন লাগলো আমার এই আচারি চিকেন? খুব ভালো লাগবে খেতে। আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে করে দিও। দেখো দুর্দান্ত হয়েছে। এখন রাখি, টাটা। ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখবো। অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ভিডিওটা দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।